আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার খামারে হাঁসের বাচ্চা উঠানোর পরে প্রায় চার দিনের মাথায় চলে আসছে। আমার বাচ্চাগুলো আপনাদের দোয়া এখনও সুস্থ আছে। আজকে দেখব আমরা হাঁসের বাচ্চার ওয়েট কত আসছে। আমরা প্রথম থেকে এই দুই তিন দিন হাঁসের বাচ্চাগুলো ওয়েট দিতে পারিনি, ওয়েট স্কেল ছিল না। তো আমরা আজকে একটা ওয়েট স্কেল নিয়ে আসছি। এই যে ছোটো মিনি ওয়েট স্কেলটা আছে, এই ওয়েট স্কেলটা আজকে আমরা নিয়ে আসছি। তো আজকে আমরা হাঁসের পরিমাপটা করে দেখব যে এই চার দিনে কতটুকু ওয়েট বাড়ছে। তো আমরা যখন একদিনের বাচ্চা দিয়েছিলাম তখন এটা ছোট ছিল একেবারেই, তো এখন বেশ ভালোই বড় হয়েছে। তো এখন দেখব আজকে এই হাঁসের বাচ্চাগুলো কতটুকু ওয়েট আসছে। তো হাঁসের বাচ্চা দেখে চার পাঁচটা বাচ্চা আমরা ওয়েট দিব, চার পাঁচটা বাচ্চা ওয়েট দিলেই আমরা বুঝতে পারবো যে কীরকমের ওয়েট আসছে। সর্বপ্রথম আমরা একটা পাত্র নিয়ে নেব, পাত্রটা এটার উপরে দিয়ে দেব। দেওয়ার পরে আমরা মেশিনটা অন করে দেব। দেখতেই পাচ্ছেন মেশিনটা অন করে দেওয়ার পরে জিরো দেখা যাচ্ছে। এখন আমরা একটা হাঁসের বাচ্চা ধরবো। হাঁসের বাচ্চা এই পাশে নাই, ওই পাশে চলে গেছে সব। দেখতেছেন ওরা সব ভয় পাচ্ছে। এখন আমরা এই ওয়েট স্কেলটাই দিয়ে দেব। ওয়েট স্কেলটা দেওয়ার পরে এই যে আমরা হাঁসের বাচ্চাটা দিয়ে দিয়েছি, এটা আগে জিরো করে নিয়েছিলাম। তো আমার স্কেলটা একটু ছোট দেখে একটু অসুবিধা হচ্ছে, বাচ্চাটা পড়ে যাচ্ছে। আমি ওয়েট স্কেলটা ঠিক করে তারপর আবার ওয়েট স্কেলে দিয়ে দিচ্ছি। একটা বাচ্চা দিচ্ছি, বাচ্চাটা একটু বড়, কিন্তু দেখতে পাচ্ছেন এটা ওয়েট আসছে একশো তেহাত্তর গ্রাম। তো এটা যখন ছোট বাচ্চা থাকে, একবারে জিরো বাচ্চা থাকে, তো জিরো বাচ্চাটা ওয়েট থাকে হলো যে চল্লিশ গ্রাম, পঁয়তাল্লিশ গ্রাম বা এর একটু কম থাকে, পঁয়ত্রিশ গ্রাম এরকমের। তো এই বাচ্চাটা একটু বড়। এবার আমরা একটা ছোট বাচ্চা ওয়েট দিয়ে দেখব যে ছোটোটার কত ওয়েট আসে। তার জন্য আমাদের ছোট একটা বাচ্চা ধরতে হবে। ছোট বাচ্চা কই আছে? বাচ্চা বেশ বড়ই, সবগুলো বড় বড় হয়ে গেছে। আরও দুইটা বাচ্চা ধরবো, দুইটা বাচ্চা ওয়েট দিয়ে দেখব।
আমাদের মেশিনটা আবার আরেকটু জিরো করে নিই। মেশিনটা জিরো আছে। এখন আমরা বাচ্চা নিয়ে আসব। এই যে একটা ছোট বাচ্চা ধরছি, দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খুব সুন্দর, দেখতে ভালোই লাগে। এখন আমরা এই বাচ্চাটা এটার মধ্যে দিয়ে দেবো, ওয়েট দেবো। ওটা দেখছিলাম একশো তেহাত্তর, এই ছোটোটা দেখি, ছোটোটা হলো যে আমরা ওয়েট দিলাম একশো বারো থেকে তেরো, একশো ষোলো এরকমের আপ ডাউন করতেছে। তো একশো বারো তেরো, একশো বারো তেরো চোদ্দো এরকমের উঠতেছে, তেরোই ধরে নিলাম, একশো তেরো, ওটা হলো একশো তেহাত্তর। এরপরে আরেকটা বাচ্চা আমরা ওয়েট দিব। বাচ্চাগুলো সব ওই পাশে চলে গেছে, বাচ্চা ধরতে একটু সমস্যা হচ্ছে। আমরা আরেকটা বাচ্চা একটু ধরে নিয়ে আসবো। এই যে বাচ্চাটা ধরে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন বাচ্চাটা খুব সুন্দর। এখন এই বাচ্চাটা এটার মধ্যে দিয়ে দেব। দেখেন এটা চলে আসছে কত, এটাও একশো পঁচাত্তর ছিয়াত্তর এরকমের দেখা যাচ্ছে। দেখি ওয়েট কত আসে। বাচ্চা ভয় পাইতে আছে বাচ্চাটা। এটাও ওরকমের চলে আসছে, একশো সত্তর আটষট্টি ছিয়াত্তর এরকম দেখা যাচ্ছে। বাচ্চা নাড়াচাড়া করতেছে, এই জন্য ওয়েট একটু কম বেশি দেখা যাচ্ছে। তো আমরা বাচ্চাটা এখন রেখে দিব, বাচ্চাটা রেখে দিলাম। তো চার দিনের মাথায় এসে যেটা বোঝা গেল, আমার মনে হয় ওয়েটটা মোটামুটি ঠিক আছে। তারপর আপনাদের মধ্যে যারা অভিজ্ঞ যারা আছেন, যারা হাঁস খামার করতেছেন বা মুরগির খামার করতেছেন বা বিভিন্ন খামারের সাথে জড়িত আছেন, তারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আমার হাঁসের বাচ্চার ওয়েটগুলো ঠিক আছে কিনা বা কম হচ্ছে বা ঠিক মতো বাড়তেছে, আপনারা কমেন্ট করে একটু জানিয়ে দিবেন। আর আমার যে বাচ্চাগুলো দেখতেছি, এই বাচ্চাগুলো অনেক সুন্দর আছে। তারপরও যদি মনে হয় যে আপনাদের কোনো সমস্যা আছে বাচ্চাতে, সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন কি সমস্যা আছে এবং সমস্যা কিভাবে সমাধান করতে পারি, সমস্যাটা ফাইন্ড আউট করে তারপরে জানাবেন। আর চার দিনে আজকে আমি সকালবেলা ওদের রেনামাইসিন যে ঔষধটা আছে, এটা আরও আগে থেকেই চালাচ্ছি, আর বেশ দুই দিন হয়ে গেছে। তো আজকে ওইটা সকালবেলা দিয়ে দিছি। তো এটা খাওয়ার পরে রেনামাইসিনটা শেষ হওয়ার পরে আমি সাদা পানি দিয়ে দিব।
রানামাইসিন ঔষধটা চলতেছে আজকে, আজকে চার দিন বয়স বাচ্চার, চার দিন চলতেছে। চার দিনে আপনার রানামাইসিনটা আরও দুই তিন দিন, প্রায় পাঁচ দিন চালাবো। পাঁচ দিন চালানোটা রানামাইসিন ঠিক হবে কিনা তাও একটু আপনারা কমেন্ট করে জানাবেন যারা অভিজ্ঞ আছেন। সো ভিডিওটা দেখার জন্য এতক্ষণ যা বকবক করলাম এগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।